হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আবার চলে আসলাম মরিয়ম শাড়ি ঘরে। তো মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ডিজিটাল প্রিন্টের ইটকাট সিল্ক, ডিজিটাল প্রিন্টের ইটকাট সিল্ক।
ইটকাট, ডিজিটাল প্রিন্টে ইটকাট নিয়ে এসে পড়ছি, একদমই সুন্দর দেখেন, খুবই সুন্দর প্রিন্টগুলো,
দেখেন অনেক কিন্তু ডিজাইন চলে আসে এবং অনেক কালার চলে আসে। এখানে আপনাদের ডিজিটাল প্রিন্টের ইটকাট সিল্ক আছে, এগুলো গোল্ডেন জরির পাড়ে। যে দেখেন কালারগুলোকে, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর।
খুবই সুন্দর কালারগুলো অনেক সুন্দর, ঠিক আছে। ইটকাট
তারপরে এখানে মলমল কটন আছে, তারপর আপনার জর্জেট আছে। তো প্রত্যেকটা শাড়ি কিন্তু আমরা দেখাবো।
প্রত্যেকটা ক্যাটালগ আছে, এগুলো ক্যাটালগের আছে দেখেন, ক্যাটালগের আছে এগুলা, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে এগুলো, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
এগুলোর কিন্তু এই যে ক্যাটালগের জর্জেট, তো এগুলোর প্রাইস কিন্তু সেম থাকবে। এগুলো কিন্তু মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে অফার প্রাইসে দিয়ে দিব আপনাদেরকে।
আবার মলমলও আছে আমাদের কাছে, মলমল, এই যে মলমল, মলমল এসি কটন।
তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। আর যারা আমাদের শপে আসতে চান, আমাদের শপটা কিন্তু খোলা আছে সকাল 10টা রাত 8টা পর্যন্ত। তো আপনারা কিন্তু দ্রুত চলে আসবেন। আর যারা অনলাইনে নিতে চান, দেখেন এগুলো কিন্তু মলমল এসি কটন, একদম সফটের ভিতরে এক মুঠে চলে আসবে।
আমরা কিন্তু এসি কটন নিয়ে এসে পড়ছি, এসি কটন, এই যে দেখেন মলমল এসি কটন, এটা হলো মলমল এসি কটন, খুবই সফট এগুলা।
প্রত্যেকটা শাড়ি কিন্তু এক মুঠে চলে আসবে। তো এগুলোর প্রাইস থাকবে ধামাকা অফারে। মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম অফার প্রাইসে মাত্র 800 টাকা।
ওয়াও, দেখেন কত সুন্দর প্রিন্ট গুলা, প্রত্যেকটা প্রিন্ট আলাদা আলাদা, প্রত্যেকটা প্রিন্ট আলাদা আলাদা দেখেন ইটকাট, হ্যাঁ
এই ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 800 টাকা। দেখেন প্রিন্টগুলো কি, এটা হলো আপনার ইটকাট, ডিজিটাল ইটকাট সিল্ক, এটার প্রাইস থাকবে 800 টাকা।
মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা থাকবে।
দেখেন এই একটা ডিজাইন,
প্রত্যেকটা ডিজাইন ইউনিক দেখেন এগুলা, ঠিক আছে।
প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম ইউনিক। তো প্রত্যেকটা প্রাইস থাকবে সেম মাত্র 800 টাকা। দেখেন এই একটা কালার, এগুলো কিন্তু ব্লাউজ পিস সব উইথ ব্লাউজ, আর পাটটা হবে একদম গোল্ডেন জরির পার, পিটানো পার, পিটানো পার, গোল্ডেন জরিতে পিটানো পার।
প্রত্যেকটাতে ব্লাউজ আছে এগুলা, প্রত্যেকটাতে ব্লাউজ আছে দেখেন, খুবই সফট এগুলো কিন্তু অনেক সফট।
প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে সেম মাত্র 800 টাকা।
এই যে মলমল গুলা দেখেন, এই যে ডিজিটাল এগুলো কি খুবই সফট দেখেন, ইটকাট গুলো খুবই সফট,
দেখেন এক মুঠে চলে আসবে, এই যে দেখেন এক মুঠে চলে আসবে, একবার এক মুঠে চলে আসবে। এগুলো পরে কিন্তু খুবই আরাম।
মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা।
এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা,
প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ডিজাইনের প্রাইস সেম থাকে মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা দেখেন। ওয়াও, দেখেন এটা কিন্তু খুব সুন্দর, কালার গুলো কিন্তু অনেক সুন্দর, মিষ্টি কালার, এটা মিষ্টি রেড, এটা এই মাত্র 800 টাকা দেখেন, খুবই সুন্দর।
দেখেন এটা হলো আপনার, এটা কি মিষ্টি কালার না রেড কালার? মিষ্টি কালার, মাত্র 800 টাকা। দেখেন এই একটা কালার, অনেক কালার আছে আমাদের, চাইলে কিন্তু আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইনে অর্ডার করতে পারবেন।
ওয়াও, এটাও কিন্তু অনেক সুন্দর দেখেন।
আমাদের ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা।
এই চুন্ডি প্রিন্টের উপরে চলে আসে দেখেন ইটকাট চুন্ডি প্রিন্ট, এই যে চুন্ডি প্রিন্ট, এটা
দেখেন চুন্নি পিন, যারা নেবেন ডেলিভারি চার্জটা কিন্তু আগে বিকাশ করতে হবে। দেখেন এই একটা কালার মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা দেখেন,
দেখেন এই একটা কালার ব্লু কালার মাত্র 800 টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকে মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা, খুবই সুন্দর। এই দেখেন মাত্র 800 টাকা।
এখানে কিন্তু তিনটা আইটেম আছে, এখানে তিনটা আইটেম আছে। একটা আছে ডিজিটাল প্রিন্ট ইটকাট সিল্ক, আরেকটা আছে মলমল কটন, আরেকটা আছে আপনার জর্জেট।
এই দেখেন এটা
তো প্রত্যেকটা শাড়ি আমরা দেখাবো, প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা দেখেন। এই ভিডিওর প্রত্যেকটা প্রাইস থাকবে মাত্র 800 টাকা, উইথ ব্লাউজ পিস, প্রত্যেকটার সাথে উইথ ব্লাউজ পিস দেখেন, মাত্র 800 টাকা,
প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ পিস আছে, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে। দেখেন কালারগুলো কি দেখছেন, একদম কালারগুলো কি, এটা হলো গোল্ডেন কালার, অনেক সুন্দর শাড়ি, মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা দেখেন। এই যে ওয়াও, এটা কিন্তু খুব সুন্দর দেখেন,
একটা কালার পেঁয়াজ কালার মাত্র 800 টাকা। এখানে একটা ডিজাইন মাত্র 800 টাকা।
প্রত্যেকটা কালার সুন্দর এগুলো, মাত্র 800 টাকা দেখেন।
দেখেন এই একটা কালার মাত্র 800 টাকা। আর যারা আমাদের শপে আসতে চান, আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর 22 নম্বর দোকান চলে আসবেন।
এটা তো অনেক সুন্দর দেখেন, এটা পাড়টা কিন্তু একবারে সম্পূর্ণ জরি কাজের পাড়ে দেখেন, পিটানো পাড়, এটা মাত্র 800 টাকা।
আর আমাদের শপটা কিন্তু সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। সরকার নির্দেশ অনুযায়ী আমাদের কিন্তু মার্কেটগুলো 8টার ভিতরে বন্ধ হয়ে যায়। তো আপনারা কিন্তু 7টার আগে আসার চেষ্টা করবেন, 7টার আগে আসার চেষ্টা করবেন।
ওয়াও, কালার গুলো কি দেখেন, খুবই সুন্দর কালার, মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা।
আসলে কিন্তু আমাদের শপে এসে শাড়িগুলো আপনারা নিতে পারবেন মাত্র 800 টাকা।
এই ভিডিওর প্রত্যেকটা প্রাইস মাত্র 800 টাকা,
অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন 1800 থেকে 2000 টাকার ইটকাট সিল, মলমল কটন এবং জর্জেট শাড়ি মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা।
প্রত্যেকটা ডিজাইন সুন্দর, কালার সুন্দর দেখেন।
প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম ডিফারেন্ট। এই ডিজাইনটা কিন্তু একদম নতুন আপডেট একটা ডিজাইন। এটা কিন্তু কালার আছে পুরো, কয়টা কালার এটা? এই ডিজাইনটার 10টা কালার, মাত্র 800 টাকা।
এটা হলো 10টা কালার ভাই, মাত্র 800 টাকা। দেখেন এই যে এটা হলো আপনার এই যে এটা হলো মলমল, এসি মলমল, এটা মলমল কটন বলে এটাকে।
আর এগুলো মলমল কটন, এগুলো হলো এসি মলমল কটন, একদম পিওরের ভিতর, সফটের ভিতরে।
খুবই সুন্দর দেখেন, খুবই সফট এগুলা, মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা দেখেন,
প্রত্যেকটা ডিজাইন এবং কালার কিন্তু অনেক সুন্দর, অসম্ভব সুন্দর, মাত্র 800 টাকা। ব্লাউজ পিস, এগুলো ব্লাউজ পিস সহ মাত্র 800 টাকা,
মাত্র 800 টাকা। এই যে মিষ্টি কালার, এটা কিন্তু খুব সুন্দর, মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা।
এই ভিডিওর প্রত্যেকটা প্রাইস থাকবে মাত্র 800 টাকা,
যারা অনলাইনে নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা অর্ডার করে ফেলবেন।
মাত্র 800 টাকা।
ঢাকার ভিতরে হোম ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে হোম ডেলিভারি দিচ্ছি। তো আমাদের ঢাকার ভিতরে কিন্তু 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা। তো ডেলিভারি চার্জটা কিন্তু আগে বিকাশ করতে হবে, ডেলিভারি চার্জটা কিন্তু আমাদের আগেই বিকাশ করতে হবে।
কম্বো অফার চাইছে
আর যারা আমাদের শপে আসতে চান দ্রুত চলে আসবেন।
মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা। দেখেন অনেক কালার চলে আসে, প্রচুর কালার, এগুলো অনেক কালার দেখেন,
আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলায় মরিয়ম শাড়িঘর 22 নম্বর দোকানে চলে আসবেন। আসলে আপনার অফার পেয়ে যে শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র 800 টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে মাত্র 800 টাকা। দেখেন এই একটা কালার, প্রত্যেকটা কালার প্রত্যেকটা প্রিন্ট কিন্তু অনেক সুন্দর, ডিজিটাল প্রিন্ট, মাত্র 800 টাকা। দেখেন সবুজ সাথে অরেঞ্জ কালার পার মাত্র 800 টাকা,
মাত্র 800। এই ভিডিওর প্রত্যেকটা প্রাইস থাকবে মাত্র 800 টাকা। দেখেন এই কালার ভিতরে রেট দেখেন,
মাত্র 800 টাকা। দেখেন ব্ল্যাক কালার সুন্দর, ব্ল্যাক রেড, মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা। তো এই আরেকটা জর্জেট চলে আসে দেখেন, এই জর্জেট ক্যাটালগের জর্জেট দেখেন, এই যে ক্যাটালগের জর্জেট, ঠিক আছে, এটার প্রাইস থাকতেছে মাত্র 800 টাকা।
প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 800 টাকা। আর এগুলো হলো জর্জেট, এই যে ক্যাটালগের শাড়ি, এই যে দেখেন, এই যে জর্জেট, এই দেখেন একদম ক্যাটালগের, একদম প্রিন্ট করে, এগুলোর প্রাইস থাকবে মাত্র 800 টাকা।
এই মাত্র 800, খুবই সফট, এগুলো কিন্তু খুবই সফট, একবারে ইনটেক, এগুলো এখন ধরে খুলে দেখায়নি কাউকে, মাত্র 800 টাকা।
দেখেন এটার এই একটা কালার আছে, একবারে ইনটেক শাড়ি, এগুলো এখনো খুলি নেই, মাত্র 800 টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 800 টাকা।
দেখেন এই খুবই সুন্দর।
দেখেন এই একটা কালার, এটারও প্রায় আপনার 5টা কালার আছে, এটার 5টা কালার আছে।
হ্যাঁ, এটারও 5টা কালার।
এই যে দেখেন আমাদের এই যে এগুলোর সাথে কিন্তু ব্যাগ ফ্রি, যারা 5টা নেবেন 5টার সাথে কিন্তু একটা ব্যাগ ফ্রি, এই যে ব্যাগ ফ্রি, 5টার সাথে একটা ব্যাগ ফ্রি।
এই দেখেন একদম ইনটেক ইনটেক, এগুলো মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা।
এগুলোর প্রাইস থাকবে মাত্র 800 টাকা।
দেখেন চটপট করে চলে আসেন, অনেক সফট, এগুলো কিন্তু অনেক সফট, একবারে সফট এগুলো, একদম ইনটেক, মাত্র 800 টাকা।
এগুলো যদি কেউ বান্ডিলে বান্ডিলে নিতে চান, আপনার আমাদের ব্যাগ করা আছে, প্যাকেট করা আছে 5 পিসের, আপনারা চাইলে নিতে পারবেন মাত্র 800 টাকা।
খুবই সুন্দর এগুলো, জর্জেটের উপরে মাত্র 800 টাকা।
যারা অনলাইনে নেবেন, যেই কালারটা যেই ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের কিন্তু ক্যাপশন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা। তো যারাই নেবেন ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। আর যারা আমাদের শপে আসতে চান, আমাদের শপে আসার ঠিকানা হলো, বোর্ডটা ধরেন তো, এই যে আমাদের শপে আসার ঠিকানা হলো মরিয়ম শাড়িঘর, 22 নং দোকান, নূর ম্যানশন শপিং সেন্টার, তৃতীয়তলা। আর যে নাম্বারগুলো দেখতেছেন এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি স্ক্রিনশট দিয়ে এখানে অর্ডার করতে পারবেন। আর ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা। আর যারা নেবেন ডেলিভারি চার্জটা কিন্তু আগে বিকাশ করতে হবে। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।